নিজেকে নিজের মতো করে তৈরি করো, অন্যের মতো নয়। তেমন হলে সৃষ্টিকর্তা সবাইকে একই বানাতেন, প্রত্যেককে তিনি আলাদা আলাদা গুণ দিয়েছেন। তাই নিজেকে অন্যের মতো তৈরি না করে নিজের সেই গুণগুলিকে প্রস্ফুটিত করো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে সকাল 6টার থেকেই আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটাও অন্যান্য দিনের মতো তোমাদের অনেকটাই ভালো লাগবে। আমাদের গ্রাম বাংলাতে বাড়ি, আর আমাদের গ্রামের ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম কাজ মাড়ুলি দেয়া গোবর জল দিয়ে। আর এখন আমি সেটাই করে নিচ্ছি, গোবর জল দিয়ে চারিদিকে দুয়ারগুলোতে এখন আমি মাড়ুলি দিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠেছি অনেকটাই আগে, রুমের মধ্যে কিছু কাজকর্ম ছিল সেগুলোকে সেরে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে তোলা হয়নি। তারপরে এই যে ঘুম থেকে উঠে বাইরে আসার পর সমস্ত বাসি কাজকর্মগুলো সারতে লেগে গেলাম। একে একে করে চারিদিকে দুয়ারগুলোতে দেখো আমি মাড়ুলি দিয়ে দিচ্ছি। আজকে প্রথমে আমাদের দোকান দিকে দুয়ারটাতে গোবর জল দিয়ে মাড়ুলি দিয়ে দিলাম। আর এখন আমি যেখানটাতে মাড়ুলি দিচ্ছি এটা আমাদের ঘরের বাইরের উঠোনটা। দু একদিন হয়ে গেল আমাদের ঈশারানির বাবা না বাড়িতে থাকছে না, কাজের জন্য না বাইরে হঠাৎ করে চলে যেতে হচ্ছে। এই থাকছে তো এই নেই, এখন যেমন ও বাড়িতে নেই, কেন জানো তো, ও না থাকলে আমার বাড়িতে প্রচুর অসুবিধা হয়, অনেক কষ্ট হয় আমার এই ছোট্ট মেয়েকে এত কিছু কাজ করতে। জানোই তো 3-4 বার টিউশনই পড়ায়, তাহলে একে নিয়ে কি টিউশন পড়ানো সম্ভব? যদি বুঝতো, একটু বড় হতো, চুপচাপ বসে থাকতো, বদমাশি করে কথা শোনে না, আসলে বোঝে না তো আর ও কি বুঝবে বলো। অনেকটাই কষ্ট করে ওকে নিয়ে আমাকে সব কাজকর্মগুলো করতে হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে ওঠার পর আমার পিছনে পিছনেই ঘুরছে, ও একটু কোনো অন্য জায়গায় থাকবে না। তো আমি যা করব তাই করবে আর আমার পিছনে পিছনে ঘুরবে। দেখো যেমন তোমরা তো দেখলেই মাড়ুলি দিলাম, তাও পিছনে পিছনে ঝাড় দিচ্ছি, এখনও পিছনে পিছনে। তারপরে একে একে আমি চারিদিকের উঠোনগুলো বাইরেগুলো সব ঝাড় দিয়ে দিলাম। আগে এই দোকান দিকের দুয়ারটা এতটা নোংরা হতো না, যেদিন থেকে এই রুমটাতে টিউশন পড়াতে শুরু করেছি তখন থেকেই না এদিকটা অনেক নোংরা হয়ে যায়। বাচ্চা ছেলে মেয়েরা কাগজ ছিঁড়ে আর করে এমনি করে একটু নোংরা করে দেয়, আর কি বলবো। যেহেতু আমার আলাদা তো টিউশন পড়ানোর ঘর নেই, তার জন্য এখানটাতেই পড়া হয়। বাসি কাজকর্মগুলো করতে করতে প্রায় 7টা বেজে গেল। রান্না করতে যাব, দেখছি যে পালা কাঠ কিচ্ছু নেই, তো তাড়াহুড়ো করে আমি চলে এলাম আমাদের এই যে বাগানে। নতুন নতুন পালা পড়ছে, বেশ পালাগুলো ভালোই জ্বলে কিন্তু। তো এখন আমি মেয়েকে নিয়েই চলে এসেছি পালা কুড়াতে। মেয়ে আমার দেখো পিছনে ঘুরঘুর করছে, কি তোমাদেরকে না আমি বলে বোঝাতে পারবো না, জানো তো ওকে নিয়ে আমার কত কষ্ট হয়, একটু কোনো বুঝে না ছোট মেয়ে।
যা করব তাই করছে, অনেকটা অসুবিধা হচ্ছে আর কি। একটু বড় হলে হয়তো আমার কষ্টটা একটু কমে যাবে। আর বাড়িতে তো তোমরা জানোই আমরা দুজনেই থাকি, আর ওর বাবা যখন নেই তার জন্য এরকম আমার অবস্থা। থাকলে হয়তো ওর বাবার কাছে থাকতো, আমি কাজগুলো আরও একটু তাড়াতাড়ি করতে পারতাম। ও আছে তো তাই একটু তাড়াতাড়ি করতে পারছি না। জানি না এরকম কষ্টটা কবে যাবে। তো দুজন আছি, অনেকটাই অসুবিধা হয় আমাদের সংসারে। ও যখন বাইরে চলে যায় আমাকে ওকে নিয়ে অনেক কষ্ট করে সব কিছু রান্নাবান্নাও করতে হয়। রান্না করবো, উনুনের সামনে গিয়ে বসে থাকবে, বলবে আমি কাঠ দেবো উনুনে। সুন্দর চেহারা হলেই মানুষ সুন্দর হয় না, তার ভিতর সুন্দর চরিত্র এবং সুন্দর মন মানসিকতা থাকাটা বেশি প্রয়োজন। আর আমাদের মানুষের জীবনে টাকা খুবই মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলোও মুখ ফিরিয়ে নেয় অনেক সময়। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ না, তার জায়গায় দাঁড়িয়ে থেকে তার পরিস্থিতিটা বোঝা অনেকটাই কঠিন। আমি অনেক মানুষকে বিশ্বাস করে ঠকেছি, কিন্তু আমি কখনো চাইবো না আমাকে বিশ্বাস করে কেউ ঠকুক। আর একটা কথা আমি জানি, স্বপ্ন যত বড় কষ্টও তত বড়, এবং কষ্ট যত বড় সাফল্যও তত বড়। আর আমার বিশ্বাস আমি এই কষ্ট থেকে একদিন মুক্তি পাবই। পরে যাতে না বেশি কষ্ট করতে হয় তার জন্য এই জীবনে একটু বেশিভাবে কষ্ট করে নিচ্ছি। কষ্ট যদি না করি জীবনে ভালো থাকা যাবে না, এই কথাটা আমি বুঝে গেছি। এই পৃথিবীতে কেউ কারোর নয়, নিজের থাকলেই সব কিছু তোমার সম্ভব। তাই কে কী করছে এসব না দেখে নিজে কি করব সেটা নিয়ে চিন্তা ভাবনাটা আমাদের জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিভাবে এগিয়ে যাব, কিভাবে আমি জীবনে ভালো থাকব, এই কথাটা আমি বুঝেছি। তার জন্য লোকের কথায় কান না দিয়ে, লোকে কি করছে না করছে এসব না ভেবে আমি আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। একটা মেয়ের পক্ষে বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, সব কিছু সামলিয়ে, দোকান সেলাই এসব সামলিয়ে না তিনবার টিউশনি পড়াটা মুখের কথা নয়। অনেক কষ্ট হয় আমার, অনেক কষ্ট হয়। যখন পরপর দুটো ব্যাচ টিউশনি পড়াই না, গলা পুরো শুকিয়ে যায়, বসে থাকতে ইচ্ছা করে না, অনেক কষ্ট হয়। কিন্তু যখন টিউশন শেষে মাসের বেতনটা পাই, সেই বেতন দিয়ে সংসারের জন্য কিছু কিনতে পারি, মেয়ের জন্য কিছু কিনতে পারি, নিজের জন্য কিছু কিনতে পারি না, তখন আমি সেই কষ্টগুলো নিমেষেই ভুলে যাই। আর এই টিউশনি পড়ানোর জন্য আমি কোনো দিন সময়ে খেতে পর্যন্ত পাই না, তাও আমার কষ্ট হয় না, কেননা আমি ভালো থাকতে চাই। আর কষ্ট না করলে কখনো ভালো থাকবো না, এই কথাটা আমি বুঝে গেছি। যাই হোক, তোমাদেরকে তো বললামই, পুচকির বাবা না 2-3 দিন বাড়িতে ছিলেন না, ও গিয়েছিল আমার বাবার বাড়ি। তো সেখান থেকে অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলোই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কিসের জন্য গিয়েছিল জানো তো? পেঁয়াজের তলা আনতে। আমাদের এখানের হাটেতে পেঁয়াজ তলার প্রচুর দাম। এতদিন হয়ে গেল পেঁয়াজ লাগানোর টাইম পেরিয়ে গেল, তাও পর্যন্ত 100 টাকা কেজি। আর আমার বাবার বাড়ির দিকে ওখানে গোয়ালতোড়ের হাটে না সবজি সব কিছুর একটু কম দাম, আর পেঁয়াজ তলাটা মাত্র 40 টাকা কেজিতে পেয়ে গেছে। তোমরাই বলো, 100 টাকা 40 টাকা কতটা তফাৎ, 60 টাকার তফাৎ। তো ওখান থেকে গিয়ে 30 কেজি তলা নিয়ে এসেছিলো। আর কী কী সবজি এনেছে জানো? এখানে ধনে পাতা আছে, পালং শাক আছে, পুনকো শাক আছে, সিম আছে, পেঁয়াজ আছে, আর একটু মুরগির মাংস দিয়ে পাঠিয়েছে। সবজিগুলো কিন্তু কিনে আনেনি, এগুলো আমাদের বাবার বাড়িতে চাষাবাদ করা হয়। ওখানে সব কিছু সবজি চাষ করা হয়, A to Z চাষ হয় আমার বাবার বাড়িতে। এখানে আমাদের একটু চাষবাসটা কম। তো ওই যে ও গিয়েছিল, প্রথমে বাসে এসেছিল, তারপরে বস্তাটা ওখানেই রেখে দিয়ে এসেছিলো, অনেকটাই ভারী তো। তারপরে ঘরের থেকে সাইকেলটা নিয়ে যেয়ে আর এখন এই যে তলাগুলো নিয়ে চলে এসেছে, এরপরে লাগানোর পালা। আর এখন বেজে গিয়েছে প্রায় দুপুর 3টের মতো। আজকে আমি লাগাতে যেতে পারবো না পেঁয়াজগুলো, আজকে ও একাই লাগাবে, আর কি করবে বলো, কেননা আমার 4টার থেকে টিউশনি আছে, দুজন মিলে গেলে হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমার উপায় নেই, পরের দিন আমি যাব। আমি পরিপূর্ণ নই, সামান্য সাধারণ মানুষ একজন, তা সত্ত্বেও যারা আমাকে গুরুত্ব দেয়, মূল্য দেয়, পাশে থাকে, তাদের আমি মন থেকে ভালোবাসি। অনেক বন্ধু আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যতটা সাহায্য করা যায় আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, তোমরা শুধু আমাকে তোমাদের কমেন্টে জানিও। আগের ভিডিওগুলোতে আমি তো বলেইছি, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য এত কষ্ট করে আমি প্রতিদিন ভিডিও বানাই। তোমাদের আজকে আমি কারো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, কেন জানো তো? আমাদের তো দুটো ফোন, একটা পুচকির বাবার আর একটা আমার। তো ওর বাবার ফোনটা নিয়ে ও তো আজকে আবার চলে গিয়েছে, আমি যখন এই ভয়েসটা দিচ্ছি, আর তার জন্য না কমেন্টগুলো আমি পড়ে আর তোমাদেরকে রিপ্লাইটা দিতে পারলাম না। পরের ভিডিওতে তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিয়ে আসবো, তোমরা কেউ রাগ করো না। আর তোমাদের ভিডিওর মাধ্যমে কারো যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানিও। দেখো পেঁয়াজের তলাগুলো হাটে কিনেছিল, আর ওই গোয়ালতোড় হাটের সামনেই তো আমার বাবার বাড়ি, ওখানে গিয়েছিল বললাম এই তো। আর তারপরে ওখানে পেঁয়াজ তলাগুলো কেটে বস্তাতে ভরে নিয়ে এসছে, তাহলে একটু ওজনটা কমেছে। আগে প্রায় 10 কিলোর মতো পেঁয়াজ লাগানো আছে, সেগুলানো ছাঁচি পেঁয়াজ, আর রসুনও 1.5 কেজির মতো লাগানো হয়েছে। পেঁয়াজের তলার অনেক দামের জন্য এতদিন পর্যন্ত লাগাতে পারিনি, তার জন্যই এত দেরি করে লাগাচ্ছি। ঈশার বাবা আসার পরে ওকে খেতে দিয়েছিলাম, তারপরে ও খাবার খেয়ে নিয়ে চলে গিয়েছিল জমির দিকে পেঁয়াজ লাগাতে। আর আমার টিউশনে পড়ানো দেখলাম একটু দেরি আছে, আমি এই দেখো চটগুলো সেলাই করতে লেগে গেলাম। বাচ্চাদের বসার জায়গার একটু কম আছে, তার জন্য এগুলো আমি একটু কেটে বড় করে সেলাই করছি। এটা একটা বস্তা ছিল, বস্তাটাকে কেটে দিতে তারপর একটু বড় হয়ে গেল, তারপর অনেকগুলো বস্তা জয়েন করে একটা ত্রিপলের মতো করলাম ওদের বসার জন্য। নতুন বছরে নতুন বই পেয়ে এবং নতুন অনেক ছাত্রছাত্রী টিউশনিতে জয়েন হচ্ছে, তাহলে বসার জায়গার অসুবিধা হচ্ছে, তার জন্যই এটা বানাচ্ছি। এভাবেই আমার জীবনযাত্রা চলে প্রতিনিয়ত। তো ভিডিওতে তো সব কিছু শেয়ার করা সম্ভব নয় বলো বন্ধুরা, যারা ভিডিও বানাও তোমরা তো ভালো করেই বুঝতে পারবে। আর আমাদের মতো সংসারী মেয়েদের সংসারে যে কত কাজ থাকে সেটা তো সবাই বুঝতে পারছো। আর সব কিছু তো সবসময় ভিডিওতে তোলা সম্ভব নয়, কেননা যদি প্রতিনিয়ত ভিডিওতে তুলতেই থাকি তাহলে তো আর আমাদের কাজেই শেষ হবে না। যাই হোক, সেলাই করে নিয়েছিলাম, টিউশনিও পড়িয়ে নিয়েছিলাম, তারপরে রাতেরও রান্না বান্না সব কিছু হয়ে গিয়েছিল, খাওয়াও হয়ে গিয়েছিল।
আর রাতের বেলাতে এই কাজগুলো আমি করে থাকি, কেননা দিনের বেলাতে সময় পাইনি, তাও তো আবার শীতকাল, দিনের বেলাটা তো অনেকটাই ছোট। আর সেই কারণে এখন এই শোকেসগুলো আমি একটু পুছে নিচ্ছি। আমার মেয়ে না সবসময় নোংরা করে দেয়, এই লিপস্টিক ক্রিম সব কিছু লাগিয়ে দেয়, তাহলে আয়নাগুলোতে ঝাপসা দেখায়। আর এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বাবার বাড়ির থেকেই দিয়েছিল। আমার আর আমার বোনের তো একদিনেই বিয়ে হয়েছিল, তার জন্য একটু ছোট ছোটই দিয়েছিল, কেননা দুই বোনের বিয়ে একদিনে। যা দিয়েছে দুজনকে সেম দিয়েছে, তাহলে না অনেক বড় বড় দিতে পারেনি। তো এই শোকেসটা দিয়েছিল, আর এইদিকে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, আর পালঙ্ক, এই তিনটে জিনিসই দিয়েছিল। তাছাড়া তো দান বাসন, সোনা গহনা ওগুলো রয়েছে, তো এই জিনিসগুলোই দিয়েছিল, সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর দু বোনের বিয়েতে যা দিয়েছে অনেক কিছু দিয়েছে, তাহলে অনেক খরচা হয়েছিল, তার জন্য আমরা কিছু মনে করি না, যা দিয়েছে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। আমাদের বিয়েটা তো খুব ধুমধাম করেই হয়েছিল, কিন্তু তাও এই বিয়েটাও না অনেক সময় বন্ধের মুখে গিয়েছিল, কেননা সাংসারিক মানে দুই পক্ষের কারণে। আমাদের বাড়ির লোক বলেছিল পণ দেবে, আর এরাও বলেছিল পণ নেবে। সেই কারণে আমি বলেছিলাম যে না, আমি তাহলে বিয়ে করব না, আমাকে যদি জিনিসপাতি দাও তাহলে আমি বিয়ে করব। কেন বলো না, টাকা দিয়ে দিলে টাকা একদিনেই শেষ হয়ে যাবে, কিন্তু এই যে জিনিসগুলো দিয়েছে এগুলো আমার কাছে সারা জীবন থাকবে। আর আমাদের বিয়ে দেখাশোনার সময় কি কথা হয়েছিল জানো তো, যদি টাকা দেয় তাহলে কিন্তু দান বাসন জিনিসপাতি কোনো কিচ্ছু দেবে না। তো সেজন্যই আমি বলেছিলাম যে না, আমি টাকা পয়সা নিলে কিন্তু ওই বিয়েটা আমি করতে পারবো না। তো তারপরেই বরকে আমি বলেছিলাম, ওরা যখন দেখাশোনাতে এসে এরকম দেনা পাওনার কথা ঠিক করেছিল তখন তো আমি কিছু জানতাম না। পরে যখন শুনলাম যে এরকম টাকা দেবে, কোনো কিছু জিনিস দিবে না, তখন আমার মনটা খুব খারাপ লেগেছিল। তো আমি আমার বরকে বললাম, কথাটা অন্য কাউকে বললে তো হবে না বলো, একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিয়ে সব কিছু ঠিক হয়ে গেছে, সবারই সামনে কথাবার্তা হয়ে গেছে, সেখানে যদি আমি মতটা পাল্টাতে যাই কেমন একটা হবে। যাই হোক, তো বরকে বলেছিলাম, ওই এই সব কিছু ঠিকঠাক করে দিয়েছিল, ওদের বাড়ির লোককে বলে যে টাকা পয়সা নেওয়া চলবে না, তো এইরকমভাবেই হয়েছিল। তার জন্য বিয়ের আগে আমার শাশুড়ি মায়ের সাথে আমার একবার তর্ক বিতর্কও হয়েছিল। আমি বলেছিলাম, তোমাদের কাছে কি টাকাটাই সব কিছু? আর কিছু আমার মনে নেই, ভুলে গিয়েছি, অনেক দিন আগের কথা, প্রায় 5 বছর হতে গেল। যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদেরকে সব কিছু ক্লিয়ারভাবে বলতে পারলাম না, পরের একটা ভিডিওতে সব কিছু জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল।